The night comes alive. বিশ্বাস করা না করাটা আপনার ব্যাপার।
এই এই হাবিবরে খুঁজে পাওয়া যাচ্ছে না, শুনেছিস এটা?
হ্যাঁ হ্যাঁ শুনলাম তো।
আরে ওর বাড়ি আমি গিয়েছিলাম, গিয়ে যাওয়ার পরে শুনলাম যে ও নাকি সন্ধ্যেবেলা কি একটা কেমন মানে বিয়ে কি কি বলবো মানে ক্যামেরাটা করছিল বুঝলি, যেরকম ভূতে পাওয়ার মতো এরকম একটা।
কি বললো? আরে হ্যাঁ, ও তো বাড়ি মানে ওর বাড়ি গেছিলাম ডাকতে, তো বাড়িতে কেউ ছিল না, ওর পাশের বাড়ি কেউ ছিল, সে বললো এরম সন্ধ্যে পাড়ার পর সন্ধ্যেবেলার থেকে নাকি ভূত পাওয়া মানুষ ভূত যেমন করে না তেমন এই করছে।
হ্যাঁ
এবার ও বললো সেই যে পুরোনো ভাঙাচোরা বাড়িটা আছে, এই যে বাড়িটা দেখ, এই বাড়িটা এই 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 আরে ভূত প্রেত যেমন করে না ঠিক ওই ধরনের সিন করছে, যেটা মানে বাড়ি থেকে হট করে পালিয়ে এসছে।
আরে হ্যাঁ, ওদের পাশে প্রতিবেশী ওরকম একই রকম বললো যে ও মানে ও ক্যামেরাটা করছিল, বুঝতে পেরেছিস, করে না মানে পালিয়ে এসছে বাড়ির থেকে।
হ্যাঁ আরে এই ভাঙাচোরা, হ্যাঁ আরে যেখানে সেই ছেলেটা মারা গেছিল মনে আছে, যে ভূতে বাজে বাড়ি ভাঙাচোরা যেখানে থাকে না কেউ আর, ভাঙাচোরা বাড়িটা ওই ওখানে আছে, এখানে আছে, সামনে আছে, এই বাড়িটা দেখেন দেখতো আছে কিনা একটু এই ভিতরটা, ভিতর থেকে বাচ্চা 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 না, এর মধ্যেও তো নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই রাহুল রাহুল তো খবর দিছিস?
রাহুলকে একটা ফোন কর না, রাহুলকে একটা ফোন কর, এক্ষুনি ফোন কর, ফোন কর, ফোন কর, ফোন কর, ফোন কর।
হ্যাঁ ফোন করছি আমি, তাই এই সাইডে যাই, বাগানটা
এই ইয়ে এ তুই দেবনিক তুই একটা ফোন কর তো,
হ্যাঁ করছি,
বাগানে কত একটু দেখতো
দাঁড়া রাহুল একটু ফোন করে আসি।
কোথায় গেল বলতো, আমি খুঁজবো কোথায় মানে এখন।
হ্যালো
চল তো একটু সামনের দিকে চল তো।
হুম
হ্যালো, হ্যাঁ কোথায় তুমি? হ্যাঁ হ্যাঁ এসো এসো, ওই হসপিটাল মাঠের দিকে এসো, আমরা খুঁজছি ওইদিকে।
এদিকে এদিকে এদিকে, এই এদিকে, আমি একা যাবো না,
হ্যাঁ এসো এসো, যাচ্ছি আমি।
এই পুরো বাগান, এদিকে একা কি করে কি করে আসলো?
আরে আসলে ও এখানেই আসবে,
আসলে আজ বল, এই সাইডে দেখা বলি, বাপ রে বাপ। হ্যাঁ এদিকে যাবো কি করে, পুরো বাগান।
আর ওইদিকে আসবেও বা কি করে?
না এসছে বলো না, পুরো পালিয়ে এসছে, মানে ধরে রাখা যাচ্ছে না ওনাকে, এরকম অবস্থা। কোথায় গেল বলতে পারো, তুই খুঁজবো কোথায় এই বাচ্চা মানুষ? আর ওরা এমনি ভূতে, ওরা এমনি ভূতে পাওয়ার রোগ আছে বুঝলি।
চল তো সামনের দিকটাই চল তো।
এই ভাঙাচোরা বাড়ি থাকে বলছে, ভাঙাচোরা বাড়ি থাকা কথা ছিল, এই ভাঙাচোরা বাড়ি, এই ভাঙাচোরা বাড়িতে থাকা কথা ছিল বলছে, এই ভাঙাচোরা বাড়িতে এতে দৌড়ে এসেছিল নাকি, বুঝছিস? এবার কোথায় খুঁজে বলতো আমি এখন? ওই সামনে আরেকটা ভাঙাচোরা ঘর আছে, ওখানে যাবি? যাবি?
আচ্ছা সবাই মিলে দেখি, এক এক কাজ কর, রাহুলকে ফোন করা আছে তো, রাহুল আসুক,
যাবি ওখানে যাবি? চলো। হ্যাঁ রাহুল দা আসুক, এক কাজ কর, রাহুল দা আসুক, ঠিক আছে।
তাহলে আমরা একটু কিছু কিছু জায়গায় গিয়ে একটু ঘুরে একটু দেখে নিই।
না না ওখানে একা যাওয়া যাবে না, ওই বাড়িটা খুব খারাপ জিনিস, ওই মারা গেছিল মনে আছে, ওখানে যাওয়া যাবে না ভাই, ওখানে আমি চাইছি উৎপাত হয় ওখানে যাওয়া একা যাবে না, দাদা রাহুল দা আসুক।
হ্যাঁ দরকার নেই একা একা যাওয়ার।
হুম রাহুল ছেলে ছেলে পেলে আসুক। আর ভাবি মাটা কোথায় খুঁজে জানিস?
কোথায় থাকবে? এদিকে এদিকে ও এই সাইডে কোথায় বেড়াবে?
এই পুরো বাগানে খুঁজবো বা কোন জায়গায় বাগানের দিকে? হ্যাঁ দেখ এইদিকে হাবিব, এই হাবিব,
বাগানের মধ্যে কোথায় থাকবে পাচ্ছি মুখটা দিয়ে হবে না।
হাবিব, এই হাবিব, এই বাগানে খুঁজবো কোন জায়গায় বলতো?
এই গাড়ি আশপাশ আছে, মনে হচ্ছে রাহুল দাস আসছে।
রাহুল দাস।
হ্যাঁ রাহুল দাস।
এ পেয়েছিস?
এই না পাইনি। তুমি তুমি কোথায় গেছিলে খুঁজতে?
আরে না, হঠাৎ করে।
আরে আমি তো দেখলাম রাস্তা দিয়ে আস্তে আস্তে, আর তোরা এমন তাড়াতাড়ি তাড়াতাড়ি ডাকলি, আমি তো হাফ প্যান্ট পরে চলে এসেছি ভাই।
আরে তা কি ঠিক আছে, সে তো নয়
আরে সে ঠিক আছে, বলো তো কি অবস্থা এখন?
তো আমি খুঁজতে খুঁজতে আসলাম, আমি তো পেলাম না তো কোথাও।
ঠিক আছে, কিন্তু ও
সত্যি কি এটা ঘটনাটা?
সত্যি সত্যি খুঁজে পাচ্ছি না। ওর ওর বাড়ি বাপি গেছিল, এবার বাপি গিয়েতে বাড়ি কেউ নেই, এবার
ও বাড়ির লোক
হ্যাঁ
পাশে পাশে একজন ছিল,
আমাদের উল্টো পাল্টা বলছে বাপিরে,
হুম
এবার
বলছে তোদের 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 এই জন্য ভিডিও তোদের তোদের সাথে ভিডিও করতে দিতাম না।
আচ্ছা।
আবার বলছে যে তোদের তোদের সাথে আগের দিন ভিডিও করতে গেছে।
এবার নাকি নাকি ওর আগের থেকে নাকি ভূতে পেয়েছিল, মানে ভূতে পালে হয় না গায়ে হাওয়া বাড়তে লাগে বলে না, সমস্যা সেরকম পেয়েছিল।
ও হুম হুম হ্যাঁ, আগের দিনও তো শরীর খারাপ ছিল ওটা শুনলাম তো।
হ্যাঁ হ্যাঁ, এবার পেয়ে থেকে পাশের বাড়ির লোক বলছে যে ওর মা বাবা সব খুঁজছে, মা বাবা কানা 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 কাছে পাঁচ খুঁজে খুঁজে পাচ্ছে না।
হুম
এবার আমাদের আমরা এবার বাপি আমাকে বললো, তাকে তো আমরা খুঁজছি, আমাকে বিষয় জানি, ও বাড়ি ডাকতে গেছিলাম।
হ্যাঁ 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 হুম হুম
এবার বললো ওই যে পুরোনো বাড়িটা আছে না, মরে গেছিল মনে আছে, গলায় দড়িতে মরে গেছিল যে বাড়িটা, সে বাড়িতে থাকে নাকি এবার ওখানে নাকি ছুটে এসেছে নাকি, ওই দুজন দেখেছে, তাই আমরা খুঁজে দেখে দেখছি তখন সামনে হাঁটছিলাম,
হ্যাঁ হ্যাঁ ওই তো ওই ওখানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও তা আমি তো এমন তাড়াহুড়ো করে বলেছিস, আমি হাফ প্যান্ট পরে চলে এসেছি, আমার প্যান্ট পরারও টাইম পাইনি আমি।
তাই দেখছি আসুন আসুন দেখি ওই বাড়িটা।
চল চল চল, আর কথা বলে লাভ নেই, তাড়াতাড়ি আয় দেখি
হ্যাঁ হ্যাঁ কোথায় কি আছে দেখি।
চারদিকে একটু খবর টবর দিয়েছিস তো?
হ্যাঁ হ্যাঁ সব খবর দিই, সব খবর দিচ্ছি,
প্রবীরে একটা ফোন কর, প্রবীরে বলে দে, ওই চারদিকে দেখতে বলে দে।
কবিরে বলে দিই, সবাই বলে দিই, হ্যাঁ তুমি তুমি জানতে তোমার বলে দিলাম।
বলে দিয়েছিস ওদেরকে?
এটা আমরা এই ঘরে এই ঘরে এই ঘরে একা একা ঢোকা যাবে না।
এই এই ঘরটা, এই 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 ঘরটা, এই ঘরটা থাকতে পারে বুঝলে, এই ঘরটা নাকি এসে দৌড়িয়ে বুঝলে তো।
কই দেখি চল তো।
বাবা কিন্তু গন্ধ বিশাল। হাবিব,
এই গন্ধের মধ্যে থাকবে কি করে ও?
হাবিব, এ হাবিব, এই যে এই যে দেখা একটুখানি ভাই, এই কি জঙ্গলে, পুরো বাগান, এই মানুষ থাকে কোথায় থাকতে পারে বলতো? এ দাদা কি করবা,
ভাই ভাই একটু দেখ ভাই দেখ, ও কিন্তু সত্যি তোরা তো বলেছিস, ও দেখ ও কোথায় আছে দেখ।
খুঁজে পাওয়া মুশকিল আছে এই ঘরটা, কিন্তু কোনো ভয় নেই।
দেখি এদিকে নেই তো? এদিকে না, নেই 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 নেই,
এই সাইডে তো নেই।
আরে দুই বন্ধ খুব
বন্ধ। হ্যাঁ এই সাইডে, এই সাইডে
যেতে পারে, এই একটা ঘর আছে, এই ঘরটা এই ঘরটা, এই ঘরটা থাকতে পারে একটা।
ভাই, এখানে থাকতে পারে ভাই।
হ্যাঁ এই ঘর দেখা তো আছে তো।
বাবা রে, কি গন্ধ!
ভাই এ খুব ভয়ঙ্কর জায়গা ভাই, এদিকে কেউ নেই ভাই, আমার হাতের লোম ভাই খাড়া হয়ে যাচ্ছে ভাই। এ ভাই কি কি ভাই ছাদ না কি, এটা কি ভাঙাটা কি?
মনে হচ্ছে দেখো এক্ষুনি মনে হচ্ছে কেউ লাফ মেরেছে ভেতর দিয়ে, এই জন্য এটা ভেঙে পড়ে গেছে।
এদিকে এদিকে এদিকে, এটা এটা ঘর আছে, এটা ঘর আছে, এই ঘরটা থাকতো, এই ঘরটা থাকতো, এগুলো কারণ পড়তে বাবা রে। এদিকে কেউ নেই। বাথরুম, এই বাথরুম ঘর, ভাঙাচোরা বাথরুম, বাথরুম ঘরে তো কেউ নেই।
না আশেপাশে কোথাও নেই, সব দেখা।
এই খুঁজবো কোথায় বলো এবার?
এ বাচ্চা দেখ না বিজয়, দেখ না ভাই কোথায় রয়েছে ভাই, কখন থেকে খুঁজতে পাচ্ছি না ওরে।
খুঁজবো কোথায় বলো একটুখানি? এই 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 সামনে ঘর আছে, এই ঘরটা খুঁজতে পারে,
এ ভাই সত্যি ভাই ওদের ভাই ওর কিছু হয়ে গেলে ভাই পুরোটা আমাদের ভাই ঝামেলা হয়ে যাবে আমাদের সঙ্গে।
দোষ চলে আসবে আমাদের ঘাট।
এই ঘর, এই ঘর, এই ঘরটা এই ঘর
তুই দেখ ভাই, হয়তো বলবে যে তোদের জন্য আজকে আমার ছেলেটার এত বড় ক্ষতি হয়েছে, আমাদেরই ধরবে ভাই, পুরোটা আমাদেরই ধরবে ভাই। দেখ এ ভাই, এ ভাই, এ ভাই নাম বাচ্চা, মন্ত্রটা পড় ভাই।
ভয় লাগছে, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
তুই ওই মন্ত্রটা পড়, ওই মন্ত্রটা পড়।
মন্ত্রটা পড়, হ্যাঁ এবার মন্ত্র, মন্ত্র, এবার মন্ত্র পড়। আসতে ভাই, তোদের যাচ্ছে না। এই কি?
মনে হচ্ছে ভালো।
এই ভাই, ভাই, কাজ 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 হচ্ছে।
এই ভাই জোরে পড়, জোরে পড়, মন্ত্রটা জোরে পড় ভাই।
তুই পড়, তুই পড়,
ওর মুখে ফুদে, একবার মুখে ফুদে।
ফুটে ফুটে ফুটে, হ্যাঁ হবে হবে হবে।
হাবিব, হাবিব ভাই,
চোখ উল্টে যাচ্ছে, দেখো চোখ উল্টে যাবে তোর। তুই দেখো কি অবস্থা। হ্যাঁ এবার আস্তে আস্তে বাচ্চা বাচ্চা আছে, আস্তে আস্তে নিয়ে আয়।
আস্তে আস্তে নামা বাচ্চা, ওরা আস্তে আস্তে নামা।
হ্যাঁ পারিস নে, নিয়ে আয়।
মনে হচ্ছে ঠিক হচ্ছে, মনে হচ্ছে ঠিক হচ্ছে।
ফুটু দে, ফুটু দে। কি ভাই এসব কি বাপি, কি সমস্যা দেখেছিস ভাই?
এ আমি তো দেখে আমার মাথা কাজ করছে না।
এনে নামা, ও নামা, ও নামা। এই সাইড, এই সাইড নিয়ে আয়, এই সাইড নিয়ে আয়,
বাবা না,
এখানে নিয়ে আয়, এখানে নিয়ে আয়।
আস্তে নিয়ে আয়। ভিডিও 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 ভিডিও।
আস্তে আস্তে নামো, পাটা নামিয়ে দে।
আমি নামাচ্ছি নামাচ্ছি।
কি বাবা কি অবস্থা ভাই।
ধর ধর ভাই, ধর ভাই, ধর ভাই, এখানে শুনিয়ে দে। হাবিব, হাবিব, এই হাবিব,
এই জল আছে বাবি? জল জল আছে? জল নিয়ে জল নিয়ে এসেছিলি না?
জল জল নেই ভাই, জল নেই, জল নেই।
হাবিব, দাঁড়া
এখানে জল কোথা থেকে পাবি এই
ওই সামনে টাইম কল হয়তো জল
দাঁড়া
জায়গায়?
ভরতে।
দাঁড়া, একটা মন্ত্র পড়ে দে। হাবিব, হাবিব, এ হাবিব,
এই সামনে মনে হয় একটা কল আছে, একটু হাতে করে জল নিয়ে আয় না।
সামনে একটা টাইম কল আছে,
এক কাজ করো, এক কাজ করো, এই বাড়ি দিয়ে আসি, যাই হবে,
চল হাতে।
চল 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 চল, নাহলে জল দিতে হবে, মুখে জল দিতে হবে।
বাড়ি দিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ
চল ভাই, আমার ভাই খুব কষ্ট হচ্ছে ভাই, আমার চোখ চোখ দিয়ে ভাই জল বেরিয়ে গেছে ভাই।
এই চলো, এই এক কাজ করুন, চলো যাই, যাই বাইরে যাই রে,
চল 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 চল,
যাই বাই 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 নিয়ে এসে ভাই।
না না, ওই মুখেটুকু জল দিতে হবে। জল আছে ভাই? এই গাটা পুরো ঘেমে গেছে, বগল টগল পুরো ঘেমে গেছে।